এটার দাম পড়তেছে মাত্র 60 টাকা করে আপনারা নিতে পারছেন। আরো 5 টাকা ডিসকাউন্ট দিয়ে আমরা 55 টাকা সেল দিচ্ছি। যারা নিবেন।
প্রিয় ভিউয়ার্স, আমাদের এখানে প্রচুর পরিমাণ অরিজিনাল গার্মেন্টস এক্সপোর্টের বিভিন্ন ধরনের কালেকশন ইন হাউস হয়ে আছে। সো আপনারা যারা পাইকারি বিক্রয় করেন, খুচরা দোকানে সেল করেন, আমাদের কাছ থেকে নিতে পারবেন প্রচুর পরিমাণে বিভিন্ন গার্মেন্টসের এক্সপোর্টের কালেকশন। যেমন ধরেন আপনার লেডিস, বাচ্চাদের এবং মেন্স বড়দের। সো বিভিন্ন আইটেম রয়েছে আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে। সো আমাদের ঠিকানা হচ্ছে Savar Baipail Bogabari stand, Sonia market, Darussunnah model মাদ্রাসা সংলগ্ন।
আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে নতুন কিছু একটা আইটেম প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। এখন আমি আপনাদের সামনে রয়েছি প্রিন্স রনে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে একটা প্রোডাক্ট দেখাবো। সো ইতিপূর্বে আপনারা দেখলেন যে আমাদের কাছে বিভিন্ন ধরনের কালেকশন আমরা হোলসেল এবং পাইকারি বিক্রয় করে থাকি। সারা বাংলাদেশ বিভিন্ন জেলা কুরিয়ার কন্ডিশনে মাল পাঠিয়ে থাকি, অথবা অনেকে আমাদের এখানে এসে সরাসরি ভিজিট করে প্রোডাক্ট নিয়ে যায়। তো আমরা সবচেয়ে রিজনেবল প্রাইসেও আমরা প্রোডাক্ট কিনে থাকি। তো আমি সর্বপ্রথম আজকে আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে মূলত বাচ্চাদের আপনার ম্যাগি হাতা দেখাবো। খুব সুন্দর বিভিন্ন রকমের কালার দেখেন। এই যে আমার এখানে প্যাকেট করা দেখেন, একবারে বেস্টার পলি করা। আপনারা একটু ভালো করে যদি লক্ষ্য করেন এখানে অনেকগুলো প্রোডাক্ট আছে, বিভিন্ন কালার আছে। এই প্রোডাক্টগুলো আপনার 2 থেকে 10-12 বছর পর্যন্ত বিভিন্ন রকমের প্রোডাক্ট আছে। যাই হোক, আমি এখন আপনাদের কিছু কালার এখন আমি বের করে কিছু কালার দেখাই। এটা দেখেন, এই একটা কালার দেখেন, এটা হচ্ছে আপনার হোয়াইটের মধ্যে খুব সুন্দর। এটা আপনার কালারটা দেখেন খুব সুন্দর চমৎকার এই প্রিন্টগুলা। এটা হচ্ছে মূলত অল ওভার একটা প্রিন্টের। সো আমি আপনাকে এটার মধ্যে, এটা হচ্ছে অরিজিনাল এক্সপোর্টের একটা ব্র্যান্ডের প্রোডাক্ট এই টি শার্টগুলা। আমি ভিডিওতে প্রাইসটা বলে দিব, আপনারা একটু ভিডিওটা কন্টেন্ট দেখুন। সো ভিউয়ার্স, এখানে দেখেন এই যে একটা কেয়ার লেভেল দেওয়া আছে এবং এটা ব্র্যান্ড যে সেটাও কিন্তু দেওয়া আছে, আপনি একটু লক্ষ্য করলেই দেখতে পাচ্ছেন। সো আমি জানি না দেখা যায়, তারপর আপনারা একটু দেখেন। সো এখানে আপনার বিভিন্ন ধরনের এই যে এই প্রোডাক্টটা অত্যন্ত হাই কোয়ালিটি এবং কোয়ালিটি সম্পূর্ণ। সো আমি প্রোডাক্টটা আপনাদেরকে দেখালাম। আমি আরো কিছু কালার আপনাদেরকে দেখাই। এই আরেকটা কালার দেখেন, এটা হচ্ছে মূলত বাচ্চাদের জন্য। এটা হচ্ছে আপনার দেখেন কোয়ালিটিটা একবার দেখেন, খুব সুন্দর একটা আপনার অল ওভার প্রিন্টের মধ্যে খুবই কালারফুল লাইট ওয়েট একটা প্রোডাক্ট। বিভিন্ন রকমের ডিজাইন আছে আমাদের এখানে, 2 থেকে 12 বছর পর্যন্ত ব্যবহার করা যাবে। আর এটা যদি ম্যাটেরিয়ালটা আমি আপনাকে বলতে যাই তাহলে সেটা হচ্ছে আপনার 100% পিওর কটন, অরিজিনাল এক্সপোর্টের পিওর কটন, এবং এটা হচ্ছে আপনার ব্র্যান্ড এবং এটা অনেকদিন এই কালারটা থাকবে এবং কখনোই কালারটা নষ্ট হবে না। এটা আপনার প্রিমিয়াম লুকের এবং ডিজাইন। আমরা শুধুমাত্র পাইকারি সেল করি, কেউ খুচরা নেওয়ার জন্য ফোন করবেন না। ধন্যবাদ। তো আমি আরেকটা কালার আপনাদের একটু দেখাই এখানে। সো বিভিন্ন কালার আছে দেখেন, এই আরেকটা প্রোডাক্ট বিভিন্ন কালার। এগুলো হচ্ছে আপনার যারা গরমের দিনের জন্য বাচ্চাদের জন্য ভেরি একটা হেল্পফুল হবে এবং কোয়ালিটি একটা ফুল, এটা একটা প্রোডাক্টটা হইতে পারে। এবং এই প্রোডাক্টটা দেখেন, এটার যে জিএসএমটা অসাধারণ, এটা জিএসএম, এর আপনার কালারটা দেখেন খুব চমৎকার। সো এটার 165/70 GSM, এবং যে জিএসএমটা একটা ব্যবহারকারীর জন্য একবারে একটা আরামদায়ক হতে পারে এবং এটা হচ্ছে একটা কমফোর্টেবল প্রোডাক্ট। এবং এতে স্টেপটা দেখেন, এগুলো হচ্ছে আপনার ব্র্যান্ডে কখনো আপনার রং উঠে যাবে না, কখনো কালার উঠে যাবে না। আর এই প্রোডাক্টটা আমরা সেল দিচ্ছি মাত্র একেবারে পানির দাম, একবারে বলতে পারেন যেটা হচ্ছে ওয়াটার প্রাইসে। এটার দাম পড়তেছে মাত্র 60 টাকা করে আপনারা নিতে পারছেন। আরো 5 টাকা ডিসকাউন্ট দিয়ে আমরা 55 টাকা সেল দিচ্ছি। যারা নিবেন এই প্রোডাক্টটা আমরা মাত্র শুধুমাত্র 55 টাকা। তো যাই হোক, আমি আপনাদেরকে আরেকটা কালার দেখাই। আমি এখানে অনেকগুলো কালার দেখাতে পারবো, কিন্তু ভিডিও স্বল্পতার কারণে বেশি কালার দেখাতে পারছি না। সেখানে দেখেন এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে অল ওভার প্রিন্টের মধ্যে, এবং এই কাপড়টা যথেষ্ট পরিমাণ একটা সফট, একটা আরামদায়ক একটা প্রোডাক্ট। তো আমি আপনাদেরকে দেখাই যে এই ব্লিস্টার, যে ব্লিস্টারটা দেখেন, এই যে বান্ডিলটা, সো এই ব্লিস্টারে কিন্তু আপনার রয়েছে 48 পিস। এই এক ব্লিস্টার 48 পিস, এগুলো কালার এবং সাইজ রেশিও করা থাকে। মাত্র আপনার দিচ্ছি আমরা 55 টাকা করে পেয়ে যাচ্ছেন এই ধরনের আপনার ম্যাগি আতা টি শার্টগুলো 48 পিস। যারা নেবেন সর্বনিম্ন 48 পিস। তো আজকের মতো আপনাদের সামনে যে প্রোডাক্ট আমি দেখালাম, যা নিতে চান আমাদের স্ক্রিন হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারের মধ্যে ছবি সহ আপনার প্রোডাক্টের প্রাইস সহ দেখতে পারবেন। এছাড়া আমাদের কাছে আরো অন্যান্য অনেক আইটেম আছে, যদি আপনাদের অন্য কোনো আইটেম লেগে যায় বা আপনাদের প্রয়োজন হয় তাহলে আপনারা আমাদের কাছ থেকে ওই আইটেমগুলো নিতে পারবেন। সো ধন্যবাদ আজকের মতো এখানে, পরবর্তী ভিডিও নিয়ে আবার আমি আপনাদের সামনে হাজির হবো। ধন্যবাদ সবাইকে।